সকার থিকনেস আছে, এটা দেখাই দেখিয়ে দিচ্ছি আপনাকে।
যে ব্রেকের স্ট্রেংথ কতটা আছে আর কি, এগুলো খুবই দরকার দেখার জন্য আর কি।
হ্যাঁ,
আমি কোনো প্রেশার দেবো না, দুটো আঙুল দিয়ে জাস্ট এটা এরকম পুশ করছি। এটা কোনো চাইনিজ না, এটা আমাদের ইন্ডিয়ান, যেটা আমরা নিজের বানাই। এটা হার্ড হয়ে গেল। এবার দেখুন, এবার এটা যাচ্ছে না। দুটোই জিনিস আপনার সামনে রাখছি, দেখুন। এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, এখানে চেচিস বানানো হচ্ছে।
এটা হচ্ছে পাইপ ব্যান্ড হচ্ছে এখানে আর কি।
থ্রি এম এম আমাদের এটা গলার পাইপ আছে।
আচ্ছা,
এখানে আমাদের এটা রং ঘর আছে, গ্রাম এরিয়া ছোট রাস্তা আছে, ওখানে বড় অ্যাম্বুলেন্স যদি না ঢুকতে পারে ওখানের জন্য ছোট সাইজের আমরা অ্যাম্বুলেন্স করেছি। অ্যাম্বুলেন্সটা এটা যাবে মুম্বাই, আয়রনের আছে।
হুম
এই দেখুন, ভেন্টিলেটর টাইপের একটা দিয়ে দিয়েছি, কি যদি কোনো সাফোকেশন হয় ভিতর দিয়ে আপনি কাঁচটা দুই দিকেই আছে, আপনারা পেশেন্ট পুরো স্ট্রেচার মধ্যে এসে গেছে।
হুম আর
পাখাও আমরা দিয়েছি, লাইটও দিয়েছি, বাইরেও করতে পারবে, তিনজন বসে যাবে।
আচ্ছা, এ বারো তিনজন বসে।
অক্সিজেন সিলিন্ডার ওখানে থাকবে, লাইনের লাইন আমরা ওখানে দিই। অল মডেল আমাদের আইক্যাড অ্যাপ্রুভড আছে, সব গভর্নমেন্ট অ্যাপ্রুভড গাড়ি আছে। যদি কেউ প্যাসেঞ্জার গাড়ি নিতে চায় রেজিস্ট্রেশন করে আমরা দেবো। টাটা নিজন ভূষণ কোম্পানি আমরা পাইপ ইউজ করি, আর টাটা কোম্পানি আমরা সিট ইউজ করি।
এই দেখুন এখানে স্টিকার দেওয়া আছে।
দেখুন এখানে স্টিকারিং করাও আছে।
যে মোটর আমরা লোডারে লাগাই সে মোটর আমরা এর মধ্যেও লাগাই।
হ্যাঁ,
আমাদের ফিফটি ফাইভ এম্পিয়ার কন্ট্রোলার আছে। Hello friends, I am Mukesh Sinha, chairman of Nar International.
Hello friends, I am Pooja Bedi, director of this company.
তো এখানে মেনলি কিসের ওপর কাজ করা হয়ে থাকে?
আমাদের এখানে three wheelers, all type three wheelers, মানে লাইক আপনার ই রিক্সা প্যাসেঞ্জার, যাকে এখানে toto বলা হয়, গার্বেজ লোডার যে এখন যত কর্পোরেশন আছে বা মিউনিসিপ্যালিটি নগর পঞ্চায়েত আছে ওখানে যায়, মাল বোয়ার গাড়ি যেটা হচ্ছে লোডার গাড়ি ওটা, স্কুল ভ্যান যে এখন বাচ্চাদের স্কুলের জন্য যেটা ই ভেহিকলসে এসেছে স্কুল ভ্যান, আমাদের এখন যেটা নতুন যেটা এখন কেউ এখন অবধি করিনি সেটাও আমরা করছি, যে রুরাল এরিয়া গ্রাম এরিয়া ছোট রাস্তা আছে ওখানে অ্যাম্বুলেন্সগুলো, হ্যাঁ, যেখানে আমাদের বড় অ্যাম্বুলেন্স যদি না ঢুকতে পারে ওখানের জন্য ছোট ছোট সাইজের আমরা অ্যাম্বুলেন্স করেছি, যেখান থেকে পেশেন্টগুলোকে আমরা বার করতে পারি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, অ্যাম্বুলেন্স খুব দরকার এটা আর কি। এক্স্যাক্টলি। আর টাকাটা অনেক কম, নর্মাল অ্যাম্বুলেন্সের থেকে এটা দামও অনেক কম থাকবে আর কি।
সেটাও আমি আপনাকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, নর্মাল অ্যাম্বুলেন্স থেকে এটা দাম অনেক কম আছে।
হুম হুম
তারপরে এটা পুরো ব্যাটারি অপারেটেড আছে, ইভি আছে, কোনো ডিজেল পেট্রোলে কোনো এর মধ্যে কোনো খরচা নেই, চার্জে চার্জের উপরেই গাড়িগুলো চলবে।
হুম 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 আর অনেকেই তাড়াতাড়ি পৌঁছাতে পারবে হসপিটাল বা নার্সিংহোমে অনেক তাড়াতাড়ি
আর হসপিটালে ছোট রাস্তা থেকে গ্রাম অঞ্চলে যেখানে কাঁচা রাস্তা, বড় গাড়ি অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ওখান থেকে পেশেন্টগুলোকে বের করে নিজের মানে যে খুব কাছাকাছি যে স্বাস্থ্যকেন্দ্র আছে বা হসপিটাল আছে ওখানে ওদেরকে পৌঁছাতে পারবে।
সেখানে যেতে পারবেন আর কি। আচ্ছা, এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
আমাদের এটা আছে লিলুয়া, এটা লিলুয়া পঞ্চমতলার কাছে কুমারপাড়া রোড আছে।
আচ্ছা,
যদি আপনারা কেউ যদি বাই ট্রেন আসবেন, আপনার লিলুয়া স্টেশনে নামবেন, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বাইরে আসবেন, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে ওখানে আপনার toto আর অটোগুলো দাঁড়িয়ে থাকে।
কোম্পাড়া রোড। হুম হুম
অটো যে দাসপাড়া অটো স্ট্যান্ডে যেটা অটোগুলো যাবে, ওই অটোতে বসে যাবেন, ওকে বলবেন ছাব্বিশ নম্বর কুমারপাড়া রোড যাব, ছাব্বিশ নম্বর কুমারপাড়া রোড যাব, ও আপনাকে এখানে এসে নামিয়ে দেবে।
আচ্ছা, আর সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
তারপরে হ্যাঁ
তার থেকে ভালো হবে ফোন করলে, হ্যাঁ হুম, কার কি রুট আছে বলে দেওয়া হবে আর কি।
কি হ্যাঁ আমাদেরকে ফোন করলে যদি কেউ হ্যাঁ যদি কেউ না আসতে পারে, মানে কেউ ধরে নিন কি রাস্তা চিনতে পারছে না, বুঝতে পারছে না, তো ও একটা ল্যান্ডমার্ক বলে দিল, দাদা আমি লিলুয়া স্টেশন চলে এসেছি বা লিলুয়া থানা চলে এসেছি, আমাদেরকে বলে দিলে আমার লোক গিয়ে ওনাকে নিয়ে চলে আসবে।
ওপেনিং টাইম মোটামুটি কী থাকে এখানে আপনাদের?
আমাদের টোয়েন্টি ফোর আওয়ার খোলা থাকে, কিন্তু ওয়ার্কিং আওয়ার আমাদের সকাল নটা থেকে রাত্রি নটা আছে।
আচ্ছা, আর রোজ ওপেন থাকে, কোনো ক্লোজিং ডে নেই আর কি।
হ্যাঁ, পার ডে আমাদের ওপেন থাকে, সানডেও আমাদের ওপেন থাকে, ক্লোজ কোনো দিন নেই।
হুম।
ক্লোজ
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা ধরুন এমন টাইপের লোডার বা toto এমন টাইপের ম্যানুফ্যাকচারিং করছেন, আনাচে কানাচে এখন সব জায়গায় হয়ে গেছে, তো আপনাদের ডিফারেন্স কী রয়েছে তাদের থেকে?
হুম আমাদের ডিফারেন্স যেটা আছে কি আমাদের প্যাসেঞ্জার গাড়ি মানে ই রিক্সা, আমাদের লোডার গাড়ি মালবোয়া, আর আমাদের যে পৌরসভা গাড়ি গার্বেজ লোডার, এ আমার অল মডেল আমাদের আইক্যাড অ্যাপ্রুভড আছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আমার সব গভর্নমেন্ট অ্যাপ্রুভড গাড়ি আছে নিজের।
হুম হুম,
আর এর থেকে বড় কথা, যদি কেউ হাওড়া এরিয়া, হাওড়া রুরাল এরিয়াতে যদি কেউ প্যাসেঞ্জার গাড়ি নিতে চায়, তো রুরাল এরিয়াতে আমরা রেজিস্ট্রেশন করে আমরা দেবো ওকে গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ, হাওড়া হাওড়া ডিস্ট্রিক্টে, আর হ্যাঁ হাওড়া ডিস্ট্রিক্টে রুরাল এরিয়াতে আমরা রেজিস্ট্রেশন করে গাড়িটা দেব।
আচ্ছা, এটা তো বেনিফিট অনেক আছে এর মধ্যে আর কি। হুম হুম
আর ওই জন্যে আমাদের যে অথরাইজ ডিস্ট্রিবিউটার আছে বেলুর বাজারে, বেলুর বাজারে ডিসিএম মোটর আমাদের অথরাইজ ডিস্ট্রিবিউটার, তার মালিক হচ্ছেন রাজু, মিস্টার রাজু, উনি ওখানে ডিল করেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তো আপনি ওখানে গিয়ে ওখানে আপনার কি রেজিস্ট্রেশন কি প্রসেস আছে, কত কি খরচা আছে, কি ফিস লাগবে, সব ওখান থেকে আপনাকে গাইড করে দেওয়া হবে।
আচ্ছা,
যদি আপনারা ওখানে না পৌঁছতে পারেন তো ডিসপ্লেতে যে আমাদের নম্বর এখানে শো হচ্ছে, ওই নম্বরে আপনারা আমাদেরকে ফোন করতে পারবেন, আমার আমরাও আপনাদেরকে গাইড করে দেব।
হুম, আচ্ছা, সবচেয়ে ভালো ফোন করবেন, বলে বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ,
আর মেটেরিয়াল কি ইউজ করা হয় এখানে আপনাদের?
ম্যাটেরিয়াল আমরা টাটা, নিজন, ভূষণ কোম্পানি আমরা পাইপ ইউজ করি, আর টাটা কোম্পানি আমরা সিট ইউজ করি ওয়ান এম এম,
হুম হুম, আচ্ছা আচ্ছা, না অল আর ব্র্যান্ডেড। আর মোটর কি ইউজ করা হয় এখানে?
সব ব্র্যান্ডের। মোটর যে আছে আমাদের অ্যাজ পার ক্লায়েন্ট রিকোয়ারমেন্টে থাকে, এটা নেই কি আমাদের কাছে এই মোটর আছে এটাই আপনাকে নিতে হবে, যে আপনার লাগবে সে আপনি বলবেন আমরা করে দেব।
হুম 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 হুম, আপনার মতে ভালো মোটর কি আছে, মানে ভালো মোটর?
দেখুন, ভালো মোটর মধ্যে ভালো বলার কিছু নেই, এটা সাস যে আপনার যে ডিলার পয়েন্ট আছে, ডিস্ট্রিবিউটর পয়েন্ট আছে, ওরা কাস্টমারদেরকে মিসগাইড করে। মোটর ভালো বলতে কিছু নেই, সব মোটর চাইনা থেকে আসে, এটা সবাই জানে।
হুম,
ওখানে শুধু সবার নামের ব্র্যান্ডিং হয়।
আচ্ছা
যদি আমি আমার মোটর আমি মোটর চায়না থেকে নিয়ে আসবো, আমি আমার ব্র্যান্ডিং করে দিলাম, আমার কোম্পানির নাম নার ইন্টারন্যাশনাল, আমি নার ব্র্যান্ডে আমি মোটরটা নিয়ে আসলাম, তো কি ওই কি মোটর ম্যানুফ্যাকচার আমি হয়ে গেছি?
আচ্ছা।
না, মোটর সব ওখান থেকে নিজের নামে বানিয়ে নিয়ে চলে আসছে।
আচ্ছা, হুম হুম,
মোটর সব একই থাকে, মোটরের কালারটা আলাদা থাকে।
শুধু কালারটা চেঞ্জ হয় আর কি।
হ্যাঁ, কালারটা চেঞ্জ কালারটা চেঞ্জ হয়। আমাদের নিজের লিথিয়াম battery ম্যানুফ্যাকচারিং আছে নার ব্র্যান্ডের, সেটা আমি দেখাবো, ব্যাটারিটা দেখাবো।
আচ্ছা, দেখাবো ওটা আমরা দেখাবো সঙ্গে আমরা এক্স্যাক্টলি। তো শুরু করা যাক, আমাদের দেখানো যাক কী কী কাজ হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে।
ম্যানুফ্যাকচারিং ইউনিট তো এখানে রয়েছেই, ম্যানুফ্যাকচারিং দেখালে মানুষের বিশ্বাস বাড়বে যে না এখানে কাজ হচ্ছে। সবাই তো বলে ম্যানুফ্যাকচারার, বাট কেউ কাজ দেখাতে পারে না। আচ্ছা
আর এখানে চেচিস বানানো হচ্ছে,
আচ্ছা, এখানে কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ এখানে কাজ হচ্ছে, এনি সিট কাটছেন, ওখানে চেচিস বানানো হচ্ছে।
হুম আচ্ছা, হুম হুম, মানে টোটাল কাজটা এখানেই হয় আর কি।
হ্যাঁ পুরো ম্যানুফ্যাকচারিং এখানে হয়।
হুম হুম আচ্ছা, এখানেও কাজ চলছে আর কি।
এ নিয়ে আমার হেড মিস্ত্রি বামাদা, হ্যাঁ ইনি ড্রিল করছেন, ইনি আমাদের হেড মিস্ত্রি।
হুম হুম আচ্ছা, হুম হুম
মানে
আচ্ছা, এটা হচ্ছে পাইপ ব্যান্ড হচ্ছে এখানে আর কি। আচ্ছা,
এটা হচ্ছে স্টেট মিস্ত্রি।
আর এখানে ওয়েল্ডিং চলছে তাই তো? এখানে ওয়েল্ডিং কাজ চলছে।
হ্যাঁ এখানে ওয়েল্ডিং হচ্ছে, এটা হেলান ছাদ এসব বানানো হচ্ছে,
আচ্ছা, আর অল আর ব্র্যান্ডেড, সব কিছুই ব্র্যান্ডেড এখানে।
হ্যাঁ সব কিছু ব্র্যান্ডেড আছে।
আচ্ছা,
এটা আমাদের গলার পাইপ, যে নর্মালি সবাই দেয়, ওর থেকে এই দেখুন আমাদের গেজ দেখুন, এটা থ্রি এম এম আমাদের এটা গলার পাইপ আছে, অনেক মোটা, ওয়েটেডই আছে, আপনি হাতেও নিতে দেখতে পারবেন, আর এর থিকনেসটাও আপনি দেখতে পারবেন।
হুম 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 অনেক মোটা ওর থেকে। হুম হুম আচ্ছা, হুম, মানে এখান থেকে কেউ মেশিন, মানে এখান থেকে কেউ গাড়ি কিনলে পরে একদম চেক করে একদম কিনে কিনতে পারবে।
হ্যাঁ চেক করে এখানে এখানে যত আমাদের পাইপ হয় দেখুন, এটা এটা পাইপের ছাট আছে, দেখুন one point two M M, এই দেখুন one point two M M এই পাইপের ছাটটা এখানে বেরিয়েছে।
আচ্ছা, one point two M আছে।
এই দেখুন, যেটা আমি বলেছিলাম আপনাকে লাইভে দেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন নিজন লেখা আছে, যে এখানে যেই জিনিসটা বলা হবে সেই জিনিসটাই আপনাকে দেওয়া হবে, আলাদা কিছু নেই, যে বলবো সেটাই দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাই পাবেন আর কি। আচ্ছা
এই যে ওখানে যে দেখলেন আপনারা, ওখানে মালটা তৈরি হয়, এখানে আসে, এখানে আমাদের এটা রং ঘর আছে, এখানে পুরো প্রসেসটা হয়, গাড়ির কোনো রং হয় এখান থেকে বেরিয়ে যায়।
আচ্ছা, হুম হুম এখানে কালারিং হয়। আচ্ছা, কী টাইপের কালার ইউজ করা হয় এখানে?
এখানে আমাদের এশিয়ান পেন্ট, বার্জার বা যে লোকালও পেন্ট আমরা আমরা ইউজ করি, যার যেই রকম requirement as per customer requirement আমরা আমরা করি।
হুম হুম আচ্ছা,
কালার হওয়ার পর আমরা ম্যাটেরিয়ালগুলো এখানে স্টোর করি।
এখানে স্টোর করা হয় আর কি। আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে এখানে আপনাদের, যেমন টোটোর ক্ষেত্রে বলছি?
স্টোর করার পর দেখুন আমাদের হাওড়া ছাড়া, হাওড়ার মধ্যে যে আইক্যাট নর্মস হিসাবে, যে মোটর ভেহিকলস নর্মস হিসাবে যে মেটেরিয়াল যাচ্ছে, ওটা ছাড়া যে আমরা material out of Howrah district যে আমরা সাপ্লাই দিচ্ছি, আমাদের প্যাসেঞ্জার গাড়ি আপনার এক লাখ থেকে থেকে স্টার্ট আছে, এক লাখায়, হ্যাঁ ওয়ান লাখ থেকে স্টার্ট আছে ইনক্লুডিং জিএসটি।
হুম স্টার্টিং ফ্রম ওয়ান লাখ। আচ্ছা, ইনক্লুডিং জিএসটি, জিএসটি নিয়েই।
এর মধ্যে আপনাদের যে আছে সিক্স মান্থ battery warranty থাকবে। ব্যাটারি আপনি যদি এক্সাইড বলবেন এক্সাইড দেবো, এসএফসনিক বললে এসএফসনিক দেবো। আর যদি লিথিয়াম ব্যাটারি যে আমাদের নিজের প্রোডাকশন, যদি ওটা নেবেন তাহলে আপনার একশো পাঁচ এমপিয়ার ব্যাটারি লাগিয়ে আপনার ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড পড়বে, battery ওয়ারেন্টি তিন বছর থাকবে।
আচ্ছা, আর যার যেমন দরকার রিকোয়ারমেন্ট সেটা তো করেই দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেরকম করে দেবো। এটা দেখছেন আমাদের এসপিএল, হেভি ডিউটি এসপিএল।
আচ্ছা আচ্ছা, হুইল কী কোম্পানি ইউজ করা হয় আমাদের? আচ্ছা আচ্ছা, হুম হুম সেটা থাকবে আর কি।
টায়ার আমার থাকবে তিন পঁচাত্তর বারো সিএট সিএট। যদি আপনারা দেড় টন বা দু টনের লোডার নেবেন তখন টায়ার সাইজটা চেঞ্জ হবে, টায়ার থিকনেসটা চেঞ্জ হবে, তখন চারশো বারো, আপনার চার পঞ্চাশ দশ সিএটের সিএট বা বেডরকের টায়ারগুলো থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা যে গাড়িটা আছে ওটা নিলে পরে ব্যাটারি মাইলেজ কেমন কি দেবে?
হুম ওটা নিলে আপনার ব্যাটারি মানে ওই সত্তর থেকে আশি কিলোমিটার প্যাসেঞ্জার গাড়ি।
আচ্ছা আচ্ছা
যে সকার থিকনেস আছে এটা দেখাই দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন
আচ্ছা, একদম ঠিকঠাক একদম।
এটা সব হেভি ডিউটি আছে, কিন্তু এটা লোডার গাড়িতে লাগানো আছে, এর মধ্যে মালগুলো লোড হবে।
হ্যাঁ আচ্ছা, রোডার গাড়িতে করা আছে আর কি।
হ্যাঁ, সেই হিসাবে সকারটা দেখলেন, সেম সকার আমরা প্যাসেঞ্জার গাড়ির মধ্যেও দিই।
হুম হুম আচ্ছা, এখানে এর মধ্যেও মিউজিক সিস্টেম থাকবে।
সব মিউজিক সিস্টেম থাকবে সব গাড়িতে আপনার।
আচ্ছা, ক্যাপাসিটি কেমন কি থাকবে?
দেখুন এই যে গাড়িগুলো তৈরি হয়েছে এটা এক টন ক্যাপাসিটির আছে, এই গাড়িটা আছে দেড় টন ক্যাপাসিটি।
হুম আচ্ছা,
এই গাড়িটা এই যে আমাদের যে বামনগাছি যে নতুন ব্রিজটা হচ্ছে ওই ব্রিজের মধ্যে যাবে এই গাড়িটা, মানে হ্যাঁ ব্রিজের কাজের জন্য ওই যে ভারী ভারী মেশিনগুলো আছে, এটা দু টন ক্যাপাসিটি মেশিন আছে, এ দেড় টন দু টন ক্যাপাসিটি বড় বড় যে লোহার গার্ডারগুলো হয় সেসব তোলার জন্যে সেই হিসাবে এ পুরো মোটা গাড়ি, মোটা মোটা থিকনেস দিয়ে মোটা পাইপ দিয়ে এটা বানানো হয়েছে।
হুম হুম ব্রিজে কাজের জন্য যাবে আর কি। হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা
এইসব আমার টেন্ডারে যাওয়ার জন্যে গাড়িগুলো রেডি হয়েছে সব ডিসপ্যাচ জন্যে।
আচ্ছা হুম আচ্ছা,
এসব সব এখন সব এখন চেক ইন হয়, সব ডিসপ্যাচে চলে যাবে।
হুম আচ্ছা
আর যে গাড়ি আছে, যে আমাদের পাশের একটা আর ফ্যাক্টরি আছে ওখানে স্টোর করা হচ্ছে, সেটাও এখন আমি আমাদেরকে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, এগুলো সব ডেলিভারি হয়ে যাবে এগুলো।
এ হ্যাঁ, এর এই ঘরের ভিতরে আমাদের যে চেচিস বডি আছে, প্যাসেঞ্জার গাড়ি চেচিস বডি, এখানে আমাদের যে চেচিস বডি তৈরি হচ্ছে সেটা প্রাইমার করার পর এখানে স্টোর করা হয়, এরপরে এখান থেকে কালারে যায়।
হুম, এগুলো স্টোর করে রাখা হয়। আচ্ছা, এরপর কালারে যায়। হুম
আর সব যে ম্যাটেরিয়াল লাগে ম্যাটেরিয়ালগুলো দেখুন এখানে সব রাখানো আছে, এই সব ম্যাটেরিয়ালগুলো, এটা সব প্যাসেঞ্জার গাড়ি ম্যাটেরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা
যে আপনাদেরকে বললাম কি আমাদের যে গাড়িটা তৈরি করা হয়, রং করা হয় সে কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে, সেটা আমি এখানেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেটা এই গাড়িগুলো আমাদের গিরিডি যাবে, ঝাড়খণ্ড গিরিডি যাবে। এ হ্যাঁ, এরা বলেছে আমাদের রেড অক্সাইড আমাদেরকে করে দেবেন।
ঝাড়খণ্ড যাবে।
তো এটা দেখুন সব রেড অক্সাইড করা আছে, এরপর এটা কালার হবে, ফিটিং হয়ে চলে যাবে।
আচ্ছা হুম আচ্ছা
আর এই গাড়িটা আমাদের নিজের শোরুমের জন্য, যেটা আমি এখন আপনাকে বললাম ডিসিএম মোটর বেলুর বাজার, ওখানের জন্যে।
হুম আচ্ছা
তো ওখানে সব আমার এপক্সি প্রাইমার হয়ে যায়, এশিয়ান পেন্টের এপক্সি প্রাইমার হয়, এশিয়ান, হ্যাঁ
আচ্ছা, ও এশিয়ান পেন্টসেরই হয় আর কি। আচ্ছা, সবচেয়ে যার যেমন দরকার বলবেন সেভাবেই করে দেওয়া যাবে আর কি।
সেভাবে আমাদের এখানে হয়ে যাবে।
আর মেনলি এখানে যেহেতু হোলসেল হয় তাই কাস্টমাইজ হয়, যার যেমন ডিলারের দরকার, আমার জায়গায় এটা ভালো চলে তো আমাকে এটাই করতে হবে, সেটা তো আপনি তো জানবেন না, সে ডিলার যা বলবে তাই হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এগুলো ডেলিভারি করতে হবে আপনাদের।
এটা আমাদের ডেলিভারি হবে উড়িষ্যাতে, ভুবনেশ্বরতে। এখন থার্টি ভেহিকলস ওখানে যাবে।
আচ্ছা,
প্লাস আমাদের আরও তৈরি হচ্ছে ভেহিকলস যেগুলো অন্য স্টেটেও যাবে। আমাদের জন্য ছত্তিশগড় অনেক জায়গায় এরকম আছে যে এরকম গার্বেজ গাড়িগুলো যায়। দেখুন আমাদের এখানে শিটের ম্যানুফ্যাকচারিং যেটা হয়, এটা ব্র্যান্ডেড নেম এখানে দেওয়া আছে, নায়ার ইন্টারন্যাশনাল।
নিজস্ব ব্র্যান্ডিং করাই আছে আর কি।
ইয়েস, এটা হচ্ছে আমাদের আনাদার ম্যানুফ্যাকচারিং ইউনিট। একটা আপনারা এখানে দেখলেন ছাব্বিশ নম্বর, এটা হচ্ছে ফর্টি সেভেন নম্বর কুমারপাড়া রোড, দুটোই সেম। ওখান থেকে দু মিনিটের ডিস্টেন্স আছে। এখানেও আমরা ম্যানুফ্যাকচারিং করি। প্লাস এখানে আমাদের যে লোহার পার্টস হয়, যেরকম লোহার যে ক্ল্যাম্পগুলো হয় এগুলো এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়।
হুম
এটা আমরা আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
এটা আমাদের ফিটিং চলছে গাড়িটা, এটা এখনো ফিনিশড হয়নি, এটা কিছুক্ষণের মধ্যে ফিনিশড হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার আয়রন বডি, এরকমই সেম আমি আপনাদেরকে স্টিল বডির মধ্যে দেখাবো।
আচ্ছা, স্টিল বডিও পেয়ে যাবেন। আচ্ছা, এখানে তো লোডার সব রয়েছে, লোডারগুলো সব এখানে রয়েছে।
এটা হচ্ছে গার্বেজ, হচ্ছে আমাদের আনাদার একটা লোডার।
হুম হুম আচ্ছা আচ্ছা
অ্যান্ড সেম আপনি দেখতে পাবেন, আমি আপনাদেরকে ওখানে একটা toto গাড়ি দেখিয়েছিলাম, ই রিক্সা, এটা হচ্ছে সেম ওরকমই কিন্তু একটু আলাদা ডিজাইনের মধ্যে।
হুম হুম আচ্ছা
যেমনি অনেক রকমের ডিজাইন হয়, সেরকম এটা হচ্ছে একটু আলাদা ডিজাইন।
আচ্ছা, ডিফারেন্ট ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আগে আর একটা আছে, চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গার্বেজ তো প্রচুর রয়েছে। প্রথমে তো বললেন আপনি অর্ডার আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আমাদের অনেক অর্ডার, আমি আপনাকে যেরকম বুঝিয়েছিলাম ওখানে আমাদের সব টেন্ডারে মাল যাবে এগুলো উড়িষ্যার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হুম হুম
এটা হচ্ছে আমাদের স্টিল বডি, সেম যেরকম।
বাহ, আর দেখতেও দারুণ খুব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এটা খুব স্ট্রং, এই মডেলটা খুবই স্ট্রং, এটা দেখতেও ভালো লাগে।
আচ্ছা
প্লাস আপনি দেখতে পারেন এটার মধ্যে আমাদের ব্র্যান্ডিং আছে নার ইন্টারন্যাশনাল, এটা আমাদের আইক্যাট অ্যাপ্রুভড গাড়ি।
আচ্ছা, এই যে যেমন বলা হলো, দেখুন এখানে স্টিকারিং করাও আছে যে I card অ্যাপ্রুভ।
হ্যাঁ এই দেখুন এখানে স্টিকার দেওয়া আছে, দেখে নিতে পারেন। হ্যাঁ এটা যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি নেন, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, তাহলে আপনার এখান এই গাড়ির জন্য রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনলি ফর রুরাল এরিয়া।
হ্যাঁ রুরাল এরিয়া। দেখতে পারেন এটা আমাদের যে গাড়ি আছে, এখানে আমরা ট্যাপ মিটার লাগিয়েছি এর মধ্যে।
হুম হুম
এটার মধ্যে আপনি দেখতে পারবেন কত আপনার চার্জ আছে, কতক্ষণ আর যেতে পারবে গাড়িটা, সব আপনি এখানে আপনার শো করে যাবে।
সব দেখিয়ে দেবে আর কি।
হ্যাঁ সব শো করে দেবে, কত কিলোমিটার চলেছে সব এখানে শো হয়ে যাবে।
আচ্ছা হুম, আর লাইটও খুব পাওয়ারফুল, দেখুন এখন তো ডে লাইট আছে, তাও দেখুন কতটা পাওয়ারফুল।
হ্যাঁ লাইট খুব, হ্যাঁ এটা ডিআরএল লাইট, এটা রাতের সময় আরো ভালো লাগে, কিন্তু সানলাইটের জন্য একটু কম মনে হচ্ছে।
হুম হুম আচ্ছা
যদি আপনি এটা অন্ধকারে চালান তাহলে অনেকটা ভিজিবল হবে, অনেক দূর।
হুম এক্স্যাক্টলি তাই।
পারেন এখানে আমাদের যে মোটর লাগানো আছে এটা কত বড় সাইজে, এটা আমাদের লোডারে মোটর। যে মোটর আমরা লোডারে লাগাই সে মোটর আমরা এর মধ্যেও লাগাই, কেন কি আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ
আমি তো আমাদের যে ম্যাটেরিয়াল আছে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি one point two M M three M M, মানে এত মোটা গেজ দিয়ে আমরা এই গাড়িগুলো তৈরি করছি। তো গাড়িগুলো তো একটু আমাদের ওয়েটেড হয়ে যাচ্ছে, তাই জন্যে আমরা আমরা এর মধ্যে যে নর্মালি যে লোডারের মধ্যে যে আমি পার্টস লাগাচ্ছি সেটাই আমরা রিক্সার মধ্যে দিচ্ছি, নালে গাড়িটা টানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদমই তাই। আর সঙ্গে তো I card তো অ্যাপ্রুভ রয়েছেই।
আচ্ছা, আইক্যাট অ্যাপ্রুভড আছে।
হুম হুম
আচ্ছা, এর মধ্যেও আপনি দেখতে পাবেন, দেখুন কন্ট্রোলার, এখানে ফিফটি ফাইভ এম্পিয়ারের কন্ট্রোলার আছে এর জন্যে।
আচ্ছা আচ্ছা, ফিফটি ফাইভ অ্যাম্পিয়ার রয়েছে।
হ্যাঁ, নর্মালি যে লোকজন দেয় পঁয়তাল্লিশ পঞ্চাশ আর এম্পিয়ার আপনার কন্ট্রোলার দেয় টোটোর মধ্যে, আমাদের ফিফটি ফাইভ এম্পিয়ার কন্ট্রোলার আছে। লোডারে যাব, সেম মোটর থাকবে কিন্তু ওখানে কন্ট্রোলার সিক্সটি এম্পিয়ার হয়ে যাবে, আর বেড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, আরও বেড়ে যাবে।
কিন্তু লোডার মধ্যে তো আমরা একটা ওয়েট দিই, মালটা বই।
হুম,
এর স্ট্রেংথ আপনারা দেখে নিতে পারেন।
ব্রেকের স্ট্রেংথ কতটা আছে আর কি, এগুলো খুবই দরকার দেখার জন্য আর কি।
হ্যাঁ
আচ্ছা, ইভেন সকারও দেখিয়ে দিন একটু, সকালে কেমন টাইপের স্ট্রেংথ আছে, সকারও স্ট্রেংথ দেখুন কতটা আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ
হুম দেখুন।
যেরকম আপনাদেরকে লোডারে দেখিয়েছিলাম, সেম আমরা বলেছিলাম যে লোডারেও আমরা সেম এরকমই পার্টস ইউজ করি, এই রিক্সার মধ্যে আপনি দেখে নিতে পারেন।
এখানে আমাদের যে toto গাড়ির মধ্যে যে ছোট ছোট পার্ট লাগে, যে you bolt হলো, you plate হলো, আপনার ঝুলা হলো, ব্রেক ব্রেকের রড হলো, এসব এই ফ্যাক্টরিতে আমার তৈরি হয়।
আচ্ছা।
যে লিথিয়াম battery বলেছিলাম একশো পাঁচ এম্পিয়ার এই রিক্সার জন্যে ফিফটি ওয়ান ভোল্টে।
হুম হুম। আচ্ছা, ফিফটি ওয়ান ভোল্টের আছে।
হ্যাঁ, এটা আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্টক রুম আছে যে আপনি দেখতে পাচ্ছেন, আর
হ্যাঁ, battery বা ছোটো ছোটো পার্টস এখানে সব স্টক থাকে।
সব স্টক থাকে। আর মালগুলো এখন আসছে, ধীরে ধীরে বেরোচ্ছে, আসছে। সে আপনি হ্যাঁ, এখানেও আপনি দেখতে পারেন এসব যে গাড়িতে ডিফেন্সিয়াল লাগে, টায়ার টিউব লাগে, সিট লাগে, সিট আপনাদের
আর যেহেতু যেহেতু এখানে ম্যানুফ্যাকচারিং মানে তৈরি হয় চলে যায়। হ্যাঁ, হুম, সব স্টক থাকে।
সব স্টকে থাকে। সিট ওইদিকে,
আচ্ছা, এদিকে সিট রয়েছে স্টকে।
হ্যাঁ সিট আপনার ওইদিকে আছে যেটা গাড়িতে লাগে, এসব সিটগুলো আছে।
আচ্ছা
আমাদের সেমি অটোমেটিক আর ম্যানুয়াল হাইড্রোলিক দুটোই এর নাম আছে, আপনি দুটোর মধ্যে যে কোনো একটা নাম বলতে পারেন।
আচ্ছা, হুম
এটা কি করে কাজ করে সেটা আপনাকে দেখাচ্ছি। এটা কিচ্ছু নেই, জাস্ট দুটো আঙুল দিয়ে এই যে চাবি আছে, চাবিকে আপনাকে টাইট দিতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর বাস এই দুটো আঙুল দিয়ে দেখুন, আমি কোনো প্রেশার দেবো না, দুটো আঙুল দিয়ে জাস্ট এটা এরকম পুশ করছি, নিচনে যে এয়ার ফ্লো আছে ওটা নিল।
হুম, হ্যাঁ
দেখুন কোনো আমি কোনো প্রেশার দিচ্ছি না, এবার এখনও দুটো আঙুল ধরে রেখেছি, দেখুন, হ্যাঁ দেখুন একদম স্মুথ যাবে, কেউ মানে কোনো ছোট বাচ্চাও এটাকে তুলে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, একদম স্মুথ, মানে এটা বাচ্চাও পারবে এটাকে। হুম, আচ্ছা
আচ্ছা, এর থেকে বড় কথা, এটা চাইনিজ না,
আচ্ছা আচ্ছা
এটা এটা কোনো চাইনিজ না, এটা আমাদের ইন্ডিয়ান, যেটা আমরা নিজের বানাই।
আচ্ছা, এবার যখন হয়ে যাবে তখন জাস্ট সিঙ্গেল।
হ্যাঁ, আর এর এর মধ্যে আপনি এক টন ক্যাপাসিটি আপনি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে সিলিন্ডার আমি দিয়েছি সে সিলিন্ডার থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, হুম হুম, এক টন ক্যাপাসিটি নিতে পারবে।
এক টন ক্যাপাসিটি। আর যে চাইনিজ সিলিন্ডার আছে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি, যে চাইনিজ সিলিন্ডার আর চাইনিজ যে ট্যাঙ্কি আছে, যদি ট্যাঙ্কি আমাদের কাছে থাকে আমি দেখিয়ে দেবো, সিলিন্ডার তো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সিলিন্ডার আর ট্যাঙ্কি দেখলেই আপনি বুঝতে পারবেন কি দুটোর মধ্যে ডিফারেন্সটা কি আছে।
ফারাক কী রয়েছে? এই দাঁড়িয়ে গেল এটা,
এখনও যাবে, হুম এখনও যাবে।
মানে পুরো যাবে আর কি। হুম হুম,
যখন এটা থামবে তখন এটা পুরো হার্ড হয়ে যাবে, তারপরে এটা আপনি হিলাতে পারবেন না, এটা হার্ড হয়ে গেল।
আচ্ছা, হুম হুম,
এইবার দেখুন, এবার এটা যাচ্ছে না, মানে এটা পুরো উঠে গেছে।
আচ্ছা, পুরো উঠে গেছে।
হ্যাঁ, এটা আছে আমাদের নিজের বানানো ইন্ডিয়ান সিলিন্ডার।
আচ্ছা, হুম হুম,
আর এটা দেখুন, আর এর জায়গায় চাইনিজ সিলিন্ডার।
আচ্ছা,
লোক বলে তো কি এত কম দামে গার্বেজ লোডার কি করে দিয়ে দিচ্ছে। এই দেখুন, এই সিলিন্ডারটা দেখুন আর এই সিলিন্ডার, আমি এই সিলিন্ডারটাও একটা হাতে আমি আপনাকে নিয়ে দেখাচ্ছি, আপনি দেখতেই বুঝতে পারবেন দুটোর মধ্যে ডিফারেন্টটা কি, যে প্রাইসটা কম হয়, প্রাইসটা কোথায় কম হয় সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম, যে ফারাকটা কোথায় এক্স্যাক্টলি। আচ্ছা, আর রিভার্স কী করে হবে এটা? আচ্ছা,
কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে চাবিটা আমি যে টাইট করেছিলাম এটা তোলার জন্য, এই চাবিটাকে শুধু আপনি লুজ করে দেবেন।
হুম,
দেখুন এটা চলে আসছে, এবার নিচনে চলে আসবে, কিছু করতে হবে না।
অটোমেটিক চলে আসবে।
আর আমি আপনাকে দুটোই সিলিন্ডার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখুন হয়ে গেল।
হ্যাঁ, এটা পুরো বন্ধ হয়ে গেল। এটা আছে দেখুন, এটা আছে আমাদের ইন্ডিয়ান ট্যাঙ্কি যে এখানে তৈরি হয়। আর এটা দেখুন ওর মতনই দেখতে, এটা আছে আমাদের চাইনিজ ট্যাঙ্কি।
ওর মধ্যে দেখতে চাইনিজ, হ্যাঁ হ্যাঁ
দেখুন দুটোর মধ্যে ডিফারেন্ট। আর ফিনিশিংটা কি, এই ফিনিশিংটা দেখুন, ফিনিশিংটা দেখুন, আর ওর ফিনিশিংটাও যে ইন্ডিয়ানটা আছে সেটাও দেখতে পারবেন।
হুম হুম এটা প্রিমিয়াম ফিনিশিং আছে এর মধ্যে একটা
আমি দুটো আমি দুটোই জিনিস আপনার সামনে রাখছি। দেখুন এইখানে গাড়ির দামগুলো কম হয়, যে সস্তা দেওয়ার জন্যে ম্যানুফ্যাকচারার এরকম করছে, গাড়ির যে কোয়ালিটিটা আছে কোয়ালিটিটা নষ্ট করছে।
ডিকিজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে আপনার যেটা চাইনিজ সিলিন্ডারটা বলেছিলাম, এটা ইন্ডিয়ান সিলিন্ডার। এই দুটোর মধ্যে আপনি ডিফারেন্সটাই দেখে নিন।
এটা ইন্ডিয়ান রয়েছে। হুম, অনেক ডিফারেন্স, অনেক। সো দেখলেই বোঝা যাবে, কাজ তো পরে।
দুটোর মধ্যে প্রাইসের ডিফারেন্স বাঁচাচ্ছি, দুটোর প্রাইসটা ফিফটি ফিফটি, মানে এর যে দাম আছে, ইন্ডিয়ানের যে দাম আছে তার হাফ দাম এর আছে, ফিফটি পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, তো এগুলো ম্যাটার করে গাড়ির উপর।
গাড়ির উপর।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে সস্তা মাল লাগিয়ে লোকজন গাড়িটা সস্তার মধ্যে দিয়ে দিচ্ছে, তার জন্যেই যে গাড়ির কোয়ালিটিটা আছে কোয়ালিটিটা কমে যাচ্ছে।
হুম,
এটা যেটা আমি আপনাকে বলেছিলাম অ্যাম্বুলেন্সটা, এটা এটা যাবে মুম্বাই, এটা মুম্বাই জন্যে আছে, মুম্বাই রুরাল এরিয়ার জন্যে।
এটা হলো অ্যাম্বুলেন্স। আচ্ছা, মুম্বাই যাবে এটা। আচ্ছা,
এই অ্যাম্বুলেন্সের মধ্যে এটাই একটা খাসিয়ত আছে কি আমি কোনো রুরাল এরিয়াতে আমরা পাঠাতে পারি, যে কোনো যেখানে ফোর হুইলার অ্যাম্বুলেন্সটা না আসবে সেখানে আপনি এই অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে দেবেন।
যে কোনো জায়গাতে।
এই অ্যাম্বুলেন্স পাঠালে আপনি ওখান থেকে লোকাল গ্রাম থেকে লোকজনকে তুলে বের করতে পারবেন।
আচ্ছা, এক্স্যাক্টলি।
আর এর মধ্যে পুরো ফাংশন জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এরকম সাইরেনের আছে, এই দেখুন মধ্যে দেখুন এটা ভেন্টিলেটর টাইপের একটা আমরা খিড়কি দিয়ে দিয়েছি কি ড্রাইভার পিছনে দেখতে পারে কি পিছনে সব ঠিক আছে কিনা।
কী কী সুবিধা রয়েছে এর মধ্যে? হুম হুম হুম
আর এখানে আমরা সাইডে সাইডে আমরা খিড়কি দিয়ে দিয়েছি কি যদি কোনো সাফোকেশন হয় ভিতর দিয়ে আপনি কাঁচটা দুই দিকেই আছে, এই খিড়কিটা আপনি ডোরটা খুলে দিতে পারেন।
আচ্ছা, খুলে দিতে পারবেন।
হ্যাঁ, এখানে আপনাকে দেখাচ্ছি এর মধ্যে স্পেস কত, এই স্পেসটা, হ্যাঁ হলো, এই দেখুন এই যে স্পেস আছে, এই দেখুন এখানে এখানে পেশেন্ট যাবে, এখানে পেশেন্টের অ্যাটেন্ডেন্ট যাবে।
আচ্ছা, স্পেস কি রয়েছে? হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম হুম
ওই যে স্ট্যান্ডটা দেখছেন, স্ট্যান্ডের মধ্যে আপনার এ আছে অক্সিজেন সিলিন্ডার রাখার জন্য।
অক্সিজেন রাখার জন্য। আচ্ছা,
দেখুন এখানে আপনার লাইট, পাখা সব দেওয়া আছে।
ফ্যান, হুম, সব দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, একজন শুতেও পারবে এখানে পেশেন্ট।
হ্যাঁ শুতেও পারবে। আমি আমি দেখিয়ে দিচ্ছি, আপনি এনার হাইট দেখতে পারেন।
হুম, অনেক হাইট রয়েছে।
হ্যাঁ, এনার আপনি হাইট দেখতেও পারেন কি কত এনার হাইট।
হুম হুম আচ্ছা, এবার দেখিয়ে দিন দাদা।
এবার আপনি সইয়ে
হ্যাঁ, এবার শুয়ে দেখিয়ে দিন যে কতটা পেস আছে আর কি।
যে দেখছেন আপনারা পেশেন্ট পুরো এর মধ্যে এসে স্ট্রেচার মধ্যে এসে গেছে।
হুম হুম হ্যাঁ, আরাম করে যেতে পারবেন।
হ্যাঁ, এর মধ্যে পাখাও আমরা দিয়েছি, লাইটও দিয়েছি।
হুম হুম আচ্ছা
যদি আর লাইট যদি লাগে বললে আমরা লাগিয়ে দেবো।
হুম হুম
এই স্ট্রেচারটা আপনি আপনারা বাইরেও করতে পারবেন, দেখুন বাইরেও করতে পারবেন।
আচ্ছা, এবার বারও করতে পারবেন।
হ্যাঁ, আবার এটা ভিতরে আপনি করতে পারবেন।
হুম, আর পেশেন্টের সঙ্গে দুজন বসতে পারবেন এখানে,
দুজনে তিনজন বসে যাবে, যত স্পেস আছে।
তিনজন বসতে পারবেন। আচ্ছা
অক্সিজেন সিলিন্ডার ওখানে থাকবে, স্লাইনের লাইন আমরা ওখানে দিই, যে পেশেন্টকে স্লাইন দেওয়া যায় তা আমরা ওখানে স্লাইনের লাইনটা করে দিই।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
কি কোনো মানে স্যালাইন বোতলটা হাতে যে সবাই ঝুলিয়ে যায়, সেটা হাতে ঝুলিয়ে নিয়ে যাওয়া দরকার নেই।
আমরা যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি এটাই রিকোয়েস্ট করব, আপনার যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে, কোনো জিনিস আপনি কাস্টমাইজ করতে চান, তা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করুন। আর এটাও রিকোয়েস্ট করব, যদি আপনি ম্যানুয়ালি এসে আর একবার দেখেন, সামনে থেকে দেখে আপনি বেশি ভালো বুঝতে পারবেন। যদি আপনি এসে দেখেন তাহলে আমরা বেশি থেকে বেশি আপনার কোয়ারিটা সর্ট আউট করতে পারবো।
এক্স্যাক্টলি তাই। সো এবার আসুন দেখুন, ভালো লাগবে, বাকিটা এলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much দুজনকেই এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much.
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.